বিশেষ করে গরমে এক বাটি ঠান্ডা টক দই খেলে শরীর যেমন ঠান্ডা হয়, তেমনি খাবারের স্বাদও বেড়ে যায়। তাই ঘরে বানিয়ে নিন একদম স্বাস্থ্যকর টক দই। অনেকেই ভাবে টক দই জমানো খুব কঠিন, কিন্তু আসলেই একদমই না। মাত্র কয়েকটা টিপস মেনে চললেই দই জমাবে দারুণ স্বাদে, হবে একেবারে ঠান্ডা ঠান্ডা টক দই। বাজারের থেকে দই কিনে আনার দরকার নেই, কারণ সঠিক কৌশল জানলে ঘরের দুধ দিয়ে জমাতে পারবেন দোকানের মতো জমাট আর মজাদার টক দই। সালাম আলাইকুম, আমি তাসলিমা, সাধারণ পাকশাক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি খুবই সহজে ঝটকাটে টক দই রেসিপি নিয়ে। তো কিভাবে কেমনে করতেছি আমার সাথেই থাকেন। তো এখানে আমি একটা মাটির বাটি বা পাতিল নিয়েছি, ওটা আমি একটু গরম করে নিব। গরম করে নিয়ে আমি এক সাইডে ওটা রেখে দিব। রাখার পরে আমি এখানে এক লিটার বেশি আমি দুধ নিয়েছি। দুধটাকে আমি জাল করে করে ঘন করে নিব। যত ঘন করবেন আপনারা দুধটা, তত দুধটা ভালো জমাট হবে। দুধ যদি ঘন না করেন টক দই ভালোভাবে জমাট হবে না, তো ওটা খেয়াল রাখবেন, ভালো করে ঘন করতে হবে। তো এখানে আমি জাল করে করে ঘন করে প্রায় আধা কেজির মতো আমি করে নিয়েছি। আর এটা আপনারা যে অবস্থা টক দইটা বসাবেন, আপনি হাতের আঙ্গুল দিয়ে চেক করে নেবেন। হাতটা যদি আপনার গরম সহ্য করতে পারে দুই তিন সেকেন্ডের মতো, তাহলে বুঝবেন এটা পারফেক্ট একদম টক দই জমানোর জন্য। তো এখানে আমি একটু টক দইয়ের বীজ নিয়েছি। আমাদের টক দই বসাতে একটু টক দইয়ের বীজ লাগবে। টক দইয়ের বীজ হচ্ছে আপনারা আগের টক দই থেকে একটু টক দই রেখে দিবেন। তো আমি এখানে একটু টক দই আগে থেকে রেখে দিয়েছিলাম, আমি বাটিতে নিয়ে একটু মিশ করে নিচ্ছি। আর সাথে একটু আমি লবণ দিচ্ছি, আপনারা লবণ না দিলেও পারেন। তো আমি একটু লবণ দিলাম, দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিব। মিশানোর পরে আমি এখানে ওই যে জাল করা দুধটা আমি এখানে ঢেলে ভালো করে মিশিয়ে নিব। আপনার দুধটা যদি বেশি গরম হয় তাহলে আপনি আপনার এই টক দইতে ঢাললে আপনার দুধটা ফেটে যাবে, দই বসবে না। তো দুধটা আপনাকে খেয়াল রাখতে হবে কতখানি গরম বা ঠান্ডা আছে। তো আমি এখানে এই পর্যায়ে টক দইয়ের সাথে আমি দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এটা এক সাইডে রেখে ওই যে যে মাটির বাটিটা আমি গরম করে রেখেছি ওটাতে আমি আর একটু টক দই দিয়ে ভালো করে বাটির চারপাশে একটু লাগিয়ে নিব। আপনারা এই নিয়মগুলো ফলো করবেন, দেখবেন আপনাদের টক দইটাও একেবারে সুন্দরভাবে জমাট হবে। আর ভাববেন না ঘরে জমানো টক দই টক হয় না। মাশাআল্লাহ, আমি এই টক দই জমিয়ে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আমি বলবো আমার এই টক দই টকটা দোকানের চেয়ে অনেক বেশি হয়েছে।
হয়তো একেবারে বসে নাই, যেটা বসেছে ঘরে এটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তো এখানে আমার আমি দুধটা ঢেলে দিয়ে এবার একটা ফলি দিয়ে মুখটা একটু বন্ধ করে রাখবো। আপনারা যে যেভাবে পারেন ওইভাবে মুখটা বন্ধ করে রাখবেন, রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই যে এভাবে আমি একটা রবার দিয়ে মুখটা ভালো করে ইয়ে করে নেব। তারপরে এটা আপনারা যত গরম জায়গাতে পারেন রাখার চেষ্টা করবেন, আর উপরে কোনো কম্বল বা কাঁথা দিয়ে ঢেকে রাখবেন। আমি এই দইটা বেশি সময় রাখতে পারি নাই, কারণ আমার হাতে খুবই অল্প সময় ছিল। আপনারা চেষ্টা করবেন এক রাত বা আট দশ ঘন্টার মতো রাখার জন্য, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই যে আমি হাইস্ট চার পাঁচ ঘন্টা রেখেছি, কারণ আমার হাতে খুবই অল্প সময় ছিল। তো এই যে দইটা দেখ কতটা পারফেক্টভাবে জমাট হয়েছে। তো আমার হাতে যদি আরও সময় থাকতো আমি আরও সময় ধরে রাখতাম। অল্প সময় রেখেছি তাই একটু পানি থেকে গিয়েছে, এটা সমস্যা নাই, হয়ে যাবে। তো আপনারা এই নিয়মগুলো মেনে টক দইটা বসাবেন, দেখবেন আপনার আপনাদের টক দই একদম পারফেক্ট হবে। তো এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না, কীরকম হলো জানাবেন অবশ্যই। আর লাইক শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কীরকম হলো জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।